Hello everyone, welcome to my new blog. সবাই কেমন আছো? আজকে রাধা অষ্টমীর জন্য আয়োজন করা হয়েছে, ভোগ দেওয়া হবে। আর এদিকে তালের পিঠার জন্য গুল্লা করে রাখা হয়েছে, আর এটা মালপোয়ার জন্য, আর এটা পাটিসাপটার জন্য। আর এদিকে এটা হচ্ছে বকফুল। বকফুল হচ্ছে বড়া ভাজা হবে, আর আলু, পটল, বেগুন, লাউয়ের চাক ভাজা করা হবে, আর এটা দিয়ে নাবড়া করা হবে। আর এদিকে খিচুড়ি বসিয়ে দেওয়া হয়েছে, খিচুড়ির সাথে পিঠাও দেওয়া হবে, তার সাথে নাবড়া ভাজাভাজি দেওয়া হবে। খিচুড়িটা কেমন লাগছে সবাই বলো। আর এদিকে বকফুলের বড়া ভেজে নেওয়া হবে এখনই। বকফুল কে কে চেনো? বকফুলের নাম দেওয়ার কারণ হচ্ছে এটা দেখতে বকের মতো। এখন ভাজা হচ্ছে তেলে। আজকে অনেক রোদ ছিল, তাও রাধার জন্য রান্না করা হচ্ছে। আর একটু এদিকে নাবড়া বসিয়ে দিয়েছে দুই চুলায় দুইটা, এক চুলায় বকফুল ভাজা হচ্ছে আর এক চুলায় নাবড়া। অনেক গরম, তার মধ্যে বৃষ্টি নামতে পারে, এর জন্য তাড়াতাড়ি করা হচ্ছে সব কিছু। আর এদিকে ফল কেটে রাখা হয়েছে, ভোগ দেওয়ার সময় লাগবে। আর নাবড়া রান্না হয়ে গেছে, সব ভাজাও হয়ে গেছে। এখন শুধু পিঠা, এখন পিঠা ভাজা হবে। প্রথমে ভাজা হচ্ছে মালপোয়া। মালপোয়া ডুবা তেলে ভাজতে হয়। একটা মালপোয়া হয়ে গেছে, আর এদিকে একটা প্লেন যাচ্ছে না হেলিকপ্টার, দেখো কত সুন্দর। আর মালপোয়ার জন্য তোমরা প্রথমে আটার মধ্যে চিনি, নারকেল কিছু পরিমাণ আর দুধ দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে গুলে রাখতে হবে কিছুক্ষণ। তার মালপোয়ার জন্য অবশ্যই চালের গুঁড়া ব্যবহার করতে হবে আটার সাথে মিশিয়ে কিছু পরিমাণ, তাহলে পিঠাগুলো নরম এবং শক্ত হবে।
আর এই তো ভোগ রেডি করা হয়ে গেছে অলরেডি, এখন ঠাকুরকে ভোগ দেওয়া হবে। আজকে অনেক কষ্ট করে রান্না করা হলো, ছাতি মাথায় দিয়ে হলো অনেক রোদ। তো এই যে ভোগ দেওয়া হয়ে যাবে এখনই, সব কিছু রেডি, এখনই ভোগ দেওয়া হবে। কেমন লাগলো তোমাদের?